নাতির সঙ্গে প্রেমে মত্ত ঠাকুমা, নিন্দার ঝড় গোটা এলাকায়। নাতির সঙ্গে প্রেমের সম্পর্ক ঠাকুমার, তবে এ প্রেম সে প্রেম নয়, নাতির সঙ্গে ঠাকুমার গড়ে উঠেছে পরকীয়া সম্পর্ক। এলাকায় জানাজানি হতেই ঠাকুমাকে নিয়ে পালিয়ে যায় নাতি। বহরমপুরের সংসার করে দুজনে প্রায় 1.5 মাস ধরে। পরে পরিবারের চাপে ফিরে আসে গ্রামে। সালিশি সভায় স্বামীর বাড়িতে ফিরিয়ে দেওয়া হয় ঠাকুমাকে, কিন্তু দুজনের প্রেম এতই গভীর হয় যে সালিশি সভার পরেও দুজনের সম্পর্ক চালিয়ে যায়। সোমবার ঠাকুমাকে ফের ফোন করে বাড়িতে আসতে বলেন নাতি। প্রেমের টানে নাতির বাড়িতে হাজির হয় ঠাকুমা। ঠাকুমা বাড়ি আসতেই নাতি পগার পার। এই ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়েছে গোটা এলাকায়। গ্রামের বাসিন্দারা ভিড় করা শুরু করে ঘটনাস্থলে। ঘটনাটি শীতলকুচি ব্লকের ছোট গদাইখোড়া গ্রামের। ওই গ্রামের যুবক নাতি তার বাবার ও কাকিমা অর্থাৎ ঠাকুমার সাথে পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। দুজনের বয়স প্রায় একই। তবে এদিন ঠাকুমা জানায় এই সম্পর্কের জন্য তার বদনাম হয়েছে, নাতির সাথেই সংসার করতে চান তিনি। এর সম্পর্ক মেনে নিতে চান না যুবকের পরিবার। এদিকে ঠাকুমার স্বামী তার সব দোষ ক্ষমা করে নিয়ে সংসার করতে চান। নাতি অবিবাহিত। ঠাকুমা তিন সন্তানের মা হওয়ায় নিন্দার ঝড় গোটা এলাকা জুড়ে। এই ঘটনায় এলাকাবাসী তাদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। বিস্তারিত দেখতে সঙ্গে থাকুন। Bureau report, AB News Bangla.
তারপরে দক্ষিণের বাবা বলছিল যে, আসো, যদি তোমরা মানি না নেও, তা আমরা নেবো। তারপরে আসছি।
সালিশি সভা আলোচনা হয়েছিল কিছু?
না, ফোনতে হচ্ছিল।
কার সঙ্গে হয়েছিল?
দক্ষিণের বাবা আর দক্ষিণা।
ওই ছেলেটার বাবার সঙ্গে?
হ্যাঁ।
ওইখানে কি তুমি স্বইচ্ছে গেছিলে না তোমাকে জোর করে নিয়ে গেছিল?
না, আমার মানে দুজনকার একটা ইয়ে সম্পর্ক ছিল।
সম্পর্ক ছিল। কোথায় গেছিলেন তাহলে?
বহরমপুর।
বহরমপুর। আর এখানে বাড়িতে কে কে আছে তোমার? বাড়িতে কে কে আছে এখানে?
কে আছে? বাচ্চা আছে।
তা এখন কোথায় থাকবা?
এখন আর কি, যার জন্য ধরে না এত ডাং মার বা যার জন্য এত ইয়ে হচ্ছে, মানে ধরে না যার জন্য দুর্নাম হচ্ছে, মুই চাং যে তার উঠে ওনার জীবন যাক বা থাক।
এইখানে থাকবা না?
না। কি আছে?
ওই যে দক্ষিণে কি
কেন ধরে না, ও মোর জীবনটা নষ্ট করে দিছে।
তোমার স্বামী কি ফেরত নিতে চায় এখানে?
চাই, না চায় তো এমন কথা না, চাই।
তোমার থাকার ইচ্ছা কোথায়? ওইখানে?
হ্যাঁ, মুই তো চাং যে মোর জন্য, ধরে না, ওর জন্য মোর জীবনটা নষ্ট হয়ে গেছে।
2 মাস ধরে ওই ছেলের সাথে বহরমপুরে কোথায় ছিলেন?
সেটা মানে ওগুলো জানো না, মানে ইয়ে করিনি।
এখন কোথায় আছে দক্ষিণা?
সকালবেলা তো মোর বাড়ি গেছিল, কিন্তু ছিল, তারপরে মোর বাড়ির লোক কোটে পাঠিয়ে দিছে, সেটা জানা না।
ওইখানে কেউ মারধর করছে?
না, যা হচ্ছে ওটা মানে অনেক ইয়ে টিয়ে ছিল।
এই বাড়িতে কবে আসছো?
মনে করো আমরা মনে করো যে এক সম্পর্কের লোক, তো এই জিনিসটা তো আর মানিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না।
যদি মেনে না নেন, মেয়ে তো ওই বাড়িতে গেছিল, আপনার ছেলে বারবার বিরক্ত কেন করছে?
এখন মনে করো যে আমরা তো জানি না যে ছেলে বিরক্ত করছে।
ও বলছে মোবাইল কিনে দিয়েছে, মোবাইলে ফোন করে হচ্ছে, আবার আপনাকে এই বাড়িতে আসতে বলছে।
তো এখন সেটা দেখি কি হয়।
কি নাম ছেলের?
ওই দক্ষিণা কাং মিটুন কই রাখা।
আপনার নাম?
আমার নাম প্রিয়নাথ।
এই জায়গাটার নাম?
ছোট বাদাইগুলো।
কি চাইছেন এখন আপনি?
আমি শান্তি চাচ্ছি যে ওরাও চাচ্ছে, আমরাও চাচ্ছি।
আপনার ছেলের বয়স কত?
বয়স হয়তো 30 হবে।
বিয়ে হয়েছে?
বিয়ে হয় নাই।
মহিলাটা আপনার সম্পর্কে কি হয়?
কাকিমা হয়।
আপনার কাকিমা না ছেলের?
আপনার কাকিমা না?
আমার কাকিমা।
মানে ওর ঠাকুমা হয়?
হ্যাঁ, ওর ঠাকুমা।
ঠাকুমার সঙ্গে প্রেম?
তো এখন ওটাকে ইয়ে করার জন্য নিয়ে আসলাম। যে যাই হোক, আমরা ইয়ের মধ্যে।
থানায় মামলা করেছেন?
না, থানায় মামলা করি নাই। আমি চাচ্ছি কি, আচ্ছা ঠিক আছে, আসার পরে আমি একটু টাড়ি বিড়িতে একটু ইয়া করে নিচ্ছি, সংশোধনী, মানে কোনো ক্যাসাল না করে ভাগিয়ে, কিন্তু, ঠিক আছে। 13 দিন কি আর, আমি যদি মরি ও 13 দিন বাঁচবে, ও মরলে আমিও 13 দিন বাঁচবো, ঠিক আছে। সেই জন্য আমি কোনো ক্যাসালত যাইনি।
কিন্তু এখন আবার যে এই আপনার
আবার এই শুরু হচ্ছে, ঠিক আছে। এখন এটা আমি বসবো, বসিয়ে দেখি কি করে।
এলাকার মান্যগণ্য প্রধান পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েত প্রধানকে ফোন করলাম, আসেনি প্রধান।
আপনি কি এর সূক্ষ্ম বিচার চান?
হ্যাঁ, সূক্ষ্ম বিচার লাগে।
কি নাম আপনার?
বিকাশ সরকার।